আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের আবারও সুনামধন্য কিছু গার্মেন্টস কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কগুলোতে বিস্তারিত ডিটেইল জানানোর চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। হোমি গ্রুপের তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠান স্যাম্পল সেকশনের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আগ্রহী ও যোগ্য দক্ষ প্রার্থীদের আকর্ষণীয় বেতন নিয়োগ দেওয়া হবে। পদের নাম পার্টনার মাস্টার, এইচএসসি স্নাতক সম্মানে পাস, অভিজ্ঞতা 7 থেকে 10 বছর, পদের সংখ্যা 10 জন। যোগাযোগ করার জন্য তাদের নম্বর দেওয়া হয়েছে। পদের নাম স্যাম্পল ম্যান, অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি সমান, অভিজ্ঞতা কমপক্ষে 5 থেকে 10 বছর, পদের সংখ্যা 40 জন। তাদের ফোন নম্বর দেওয়া হয়েছে। আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার, লোকেশন দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। বাংলাদেশের সুনামধন্য সদভুক্ত রপ্তানিমুখী জুতা প্রস্তুতকারী প্রতিষ্ঠান জুবাইর ফুড লিমিটেড আকর্ষণীয় বেতন নিম্ন উক্ত পদসমূহে বেশ কিছু অসংখ্য অভিজ্ঞ জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের সংখ্যা 4 জন। পদের নাম সুইচ অপারেটর, সিনিয়র অপারেটর 50 জন। পদের নাম লাস্টিং ইনচার্জ, পদের সংখ্যা 2 জন। পদের নাম লাস্টিং গুড়িয়ার সুপারভাইজার 2 জন। পদের নাম লাস্টিং সেল অ্যাসিস্ট্যান্ট অপারেটর, পদের সংখ্যা 4 জন। পদের নাম সুইচ মেনটেন্যান্স, পদের সংখ্যা 1 জন। সুবিধাসমূহ: 7 কর্ম দিবসের মধ্যে বেতন ওভারটাইম টাকা প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী ছুটি ও সুযোগ সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীদেরকে অতি সম্মান নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা হলো। যোগাযোগের ঠিকানা জুবায়ের ফুড লিমিটেড। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী, অবশ্যই নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সম্মানিত সকল ভাই ও বোনদের অবগতের জন্য জানানো যাচ্ছে যে আগামী 1 অক্টোবর 2025 তারিখ থেকে সম্পূর্ণ নতুন ফ্যাক্টরির জন্য আকর্ষণীয় বেতন আলোচনা সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা 30 জন। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা 150 জন। পদের নাম হেল্পার 50 জন। পদের নাম কাটিং সহকারী 5 জন। পদের নাম কাটিং ম্যান 2 জন। পদের নাম মার্কার ম্যান, পদের সংখ্যা 1 জন। পদের নাম ফিনিশিং সহকারী, পদের সংখ্যা 10 জন। পদের নাম ফোল্ডিং ম্যান, পদের সংখ্যা 6 জন। পদের নাম পার্কিং ম্যান, পদের সংখ্যা 5 জন।
পদের নাম আয়রনম্যান, পদের সংখ্যা 5 জন। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের সংখ্যা 5 জন। পদের নাম সুইচ লাইনসি, পদের সংখ্যা 3 জন। পদের নাম কোয়ালিটি কালেক্টর, পদের সংখ্যা 2 জন। পদের নাম ক্লিনার চেক, পদের সংখ্যা 5 জন। হাজিরা বোনাস ও প্রোডাকশন বোনাস, বেতন, ওভারটাইম টাকা 7 থেকে 10 তারিখের মধ্যে পরিশোধ করা হয়। বাৎসরিক ঈদের বোনাস প্রদান করা হয়। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নম্বর, লোকেশন দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফকির ফ্যাশন লিমিটেড এই নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। 100% রপ্তানিমুখী কম্পোজিট ইন্ডাস্ট্রি। পদের নাম switch department, switch operator, switch helper মহিলা, ভেন্ডিং মেশিনের operator, laundry operator, laundry luxury of supervisor, switch supervisor, switch in charge, sample department, sample operator, sample man, sample quality collector, technician technical, finishing department, ironman, parking man, polyman, hangerman, finishing man, supervisor, finishing supervisor, finishing in charge, cutting department, numbering man, binding man, cutting supervisor, cutter, series man, quality department, quality inspector, QIC, knitting by cutting. এছাড়াও knitting, finding, dyeing, finishing operator নিয়োগ করা হবে। অতিরিক্ত সুযোগ সুবিধা: হাজিরা বোনাস 500 টাকা, চাকরি 1 বছর পূর্ণ হলে বেতন বৃদ্ধি ও দক্ষতার ভিত্তিতে যে কোনো পদোন্নতি, বিমা সুবিধা, বিভিন্ন উদ্দেশ্যে কল্যাণ তহবিলের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান, নারী কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা খুব অল্প মূল্যে মেনটেন করা হয়, বিনামূল্যে ফ্যাক্টরির নিজ ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ কর্মী তৈরি করা হয়, শারীরিক প্রতিবন্ধীদের জন্য কর্মসংস্থান। নিয়োগের ক্ষেত্রে নারী, পুরুষ, প্রতিবন্ধী ও উপজাতি প্রার্থীগণ সুযোগ পাবেন। সকল কর্মীদের জন্য পরিবহন ব্যবস্থা। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 কপি ছবি, ভোটার আইডি কার্ড 2 কপি ফটোকপি, চেয়ারম্যানকৃত চারিত্রিক সনদপত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতার সনদের ফটোকপি যদি থাকে, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি ছবি, বিদ্রোহী জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড ও শিক্ষাগত যোগ্যতার সনদ অনলাইন দ্বারাও ভেরিফাই হতে হবে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করবেন, নিচে তাদের ফোন নম্বর, লোকেশন, ইমেল সব কিছু দেওয়া আছে। বিস্তারিত ডিটেলস জেনেই তারপর চাকরির জন্য আগ্রহী হবে। আশা করি সবাই অনেক ভালো থাকবে।